আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেবুর দাম বৃদ্ধি পাওয়াতে আপনারা সবাই হতাশ। আপনারা দেখুন, এটা হলো লেবুর বিকল্প। লেবুর চাইতে অনেক বেশি পরিমাণে সাইট্রিক অ্যাসিড আছে এটাতে এবং অনেক বেশি টক, এবং এটার জুস কিন্তু খাওয়া যায়। এবং এটা অযত্ন অবহেলায় যেখানে লাগাবেন সেখানে হয়ে যাবে। হ্যাঁ, এটা এমন একটা গাছ যে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। এটা হলো বিলেবু গাছ। আমাদের দেশে, আমাদের এই কুমিল্লা অঞ্চল বা পূর্বাঞ্চলে খুব বেশি দেখা যায়, উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চলে এগুলো খুব কম দেখা যায়। এই যে দেখুন, এখানে কোনো ধরনের সেবা শুশ্রূষা কোনো কিছু করা লাগে না। আজ রেসিপি আপা নাই, থাকলে রেসিপি আপা থাকলে হয়তো বা আপনাদেরকে একটা রেসিপি দিয়ে দিতেন, বেলেবুর রেসিপি। বাট বেলেম্বু দিয়ে জুস বানিয়ে হ্যাঁ আপনারা খেতে পারেন। যে কোনো ময়লা বা তেল চিটচিটে জিনিসও পরিষ্কার করতে পারেন এই বেলেম্বু দিয়ে। বেলেম্বুটা যখন পরিপক্ক হবে তখন এর কালারটা হবে একেবারে গাঢ় গ্রিন, যেমন এইটা, এটা একেবারে গাঢ় গ্রিন হয়ে গেছে, তার মানে এটা শতভাগ প্রায় পরিপক্ক, আরও বেশি পরিপক্ক হবে। এবং এতে প্রচুর পরিমাণে রস থাকে। এবং দেখেন কি পরিমাণ নিচে পড়ে আছে, খেয়ে শেষ করতে পারবেন না, ঠিক আছে? সো এরকম একটা বেলেবু গাছ লাগাতে পারেন আপনার বাড়ির আঙ্গিনায়, টবে, বারান্দায়, যেখানে খুশি সেখানে। এগুলো খেয়ে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।